আমি আপনাকে সুন্দর করে আমি মানে কোনো গালাগালি বা উচ্চবাচ্য চিল্লাচিল্লি গালাগালি যে কাউকেই করা যায়, গালাগালি না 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 আমি আপনাকে গালাগালি করছি না, আমি আপনার আমি আপনাকে গালাগালি না, আমি আপনাকে চাইলে অনেক কিছুই করতে পারি, গালাগালি করতে চাচ্ছি না আপনাকে।
গালাগালি তো ডেলি আপনারা করেন, কোনো সমস্যা নেই, আপনারা তো ডেলি আমাকে গালাগালি। হ্যাঁ করেন, আপনি করেন, সমস্যা নেই।
আমি আপনাকে সাহেব আপনি আমার কথাটা শুনুন, আপনি যে শহরে চাকরি করেন, যেখানে থাকতেছেন সেই শহরে হত্যা করতে আমি আমার মতো রাজনীতিবিদরা টুডে অর টুমরো আমরা হয়তো এমপি হবো, মন্ত্রী হবো, আমাদের ডিসিশন আপনাদের চলতে হবে।
ঠিক আছে তো।
কথাটা শুধু মাথায় রাখেন, আজকে সময় খারাপ, যা মন চায় তা করে বেড়াচ্ছেন করেন, চাকরি শেষ হওয়ার পর কি করবেন? ধরলাম চাকরি আছে, টুডে অর টুমরো তো আওয়ামী লীগ গভর্নমেন্ট ক্ষমতায় আছে, আপনার বিপি নাম্বার যেহেতু আছে, আপনার এনআইডি নাম্বার যেহেতু আছে, আপনার চোদ্দ খানদানের ডিটেলস আছে, শুধু আপনাকে এতটুকু বললাম। হ্যালো,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনি ওসি গুলশান হাফিজ ভাই, হাফিজুর রহমান?
জি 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 জি
গুলশান থানায় আওয়ামী লীগের হচ্ছে আজকে কতজন অ্যারেস্ট হয়েছে?
আমি আমি অ্যারেস্ট করছি আজকে চব্বিশ জনকে, একদম মিছিল করা প্রস্তুতিকালে।
আচ্ছা, এখন আওয়ামী লীগের কেউ মিছিল করলে কি সেটা সাংবিধানিক ভাবে সেটা কি ইলিগেল কিনা, আমি একটু সেটা জানতে চাচ্ছিলাম, কাউকে অ্যারেস্ট করা।
হ্যাঁ মানে আপনি কি বলছেন? জি জি
আমি বাংলাদেশের একজন নাগরিক বলতেছি, একজন সিটিজেন বলতেছি বাংলাদেশের।
হ্যাঁ হ্যাঁ, এটা নিষিদ্ধ ঘোষিত সংগঠন যদি মিছিল করে এটা কি বৈধ নাকি?
আমি আপনাকে সুন্দর করে আমি মানে কোনো গালাগালি বা উচ্চবাচ্য চিল্লাচিল্লি গালাগালি যে কাউকেই করা যায়, গালাগালি না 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 আমি আপনাকে গালাগালি করছি না, আমি আপনার আমি আপনাকে গালাগালি না, আমি আপনাকে চাইলে অনেক কিছুই করতে পারি, গালাগালি করতে চাচ্ছি না আপনাকে।
গালাগালি তো ডেলি আপনারা করেন, কোনো সমস্যা নেই, আপনারা তো ডেলি আমাকে গালাগালি। হ্যাঁ করেন, আপনি করেন, সমস্যা নেই।
আমি আপনাকে করবো কি করবো না সেটা সময় আসলেই বলবো রে ভাই।
আমি যে বললাম আপনাকে, আমি যে আমি যে আমি যে আপনাকে বললাম যে এটা আমাদের টিভি ধরে নিয়ে গেছে, আমাদেরকে জমাও দেয় নাই, একটি আসামিও জমা দেয় নাই।
আচ্ছা, আমি আমার আমি আমার আমি শুধু আপনাকে দুইটা জিনিস বলি। আপনাদের যে এতগুলা জুলাই আগস্ট ম্যাসাকারে জুলাই সন্ত্রাসীরা যে এতগুলো আপনাদের পুলিশকে নির্মমভাবে হত্যা করলো, সেই অপরাধীগুলো আপনারা কেন ধরতেছেন না? আপনাদের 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 নিজে আপনাদের নিজের নিজের সহকর্মী নিজের
সেগুলো নীতি নির্ধারিত বিষয়। তবে আপনি যে আমাকে দোষারোপ করতেছেন, আমাদের দোষারোপ করতেছে, ধরলো সিটিসি, আপনি আমাকে দোষারোপ করতেছেন,
আমি আপনাকে দোষারোপ করছি না ওসি সাহেব, আপনি আমার কথাটা শুনুন। আপনি যে শহরে চাকরি করেন, যেখানে থাকতেছেন সেই শহরে হত্যা করতে আমি আমার মতো রাজনীতিবিদরা টুডে অর টুমরো আমরা হয়তো এমপি হবো, মন্ত্রী হবো, আমাদের ডিসিশন আপনাদের চলতে হবে।
ঠিক আছে তো।
কথাটা শুধু মাথায় রাখেন, আজকে সময় খারাপ, যা মন চায় তা করে বেড়াচ্ছেন করেন, এটা নিয়ে কোনো সে নাই। বাট কোয়েশ্চেন হচ্ছে আপনাদের যে এতগুলা এতগুলা ভাই মারা গেল, আপনাদের এতগুলা কলিগ মারা গেল, এতগুলা সহকর্মী মারা গেল, তাদের বিরুদ্ধে হচ্ছে যারা মারলো তাদেরকে আপনারা অ্যারেস্ট করতেছেন না, নিরপরাধ আওয়ামী লীগ নেতা কর্মীদেরকে অ্যারেস্ট করতেছেন। আওয়ামী লীগ নেতা নিরীহ নেতা কর্মীদের উপর যে আচরণগুলো করতেছেন, যেসব বিষয় নিয়ে সিলি ম্যাটার নিয়ে হচ্ছে বাসা বাড়িতে ছেলেকে না পায় মাকে ডিস্টার্ব করতেছেন, হাজবেন্ডকে না পায় তার ওয়াইফকে ডিস্টার্ব করতেছেন, এগুলোর পরিণতি খুব খারাপ হবে।
একটা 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 অভিযোগ আমার আমার
আমি আপনাকে বলি শোনেন ওসি সাহেব, এগুলোর পরিণতি খুব খারাপ হবে। আপনারও ফ্যামিলি আছে, আপনার আপনার চাকরি কয় বছর আছে?
না না না, আপনি আমাকে বলেন যে আপনি একটা অভিযোগ দিতে পারবেন যে কোনো মাকে আমি
আপনি আপনি ওসি, আপনার ওসিগিরি কয় বছর, আপনার ওসিগিরি কয়দিন চলবে? ওসি ওসি থেকে হওয়ার ওসি শেষ, চাকরি শেষ হওয়ার পর কি করবেন? ধরলাম চাকরি আছে, টুডে অর টুমরো তো আওয়ামী লীগ গভর্নমেন্ট ক্ষমতায় আছে, আপনার বিপি নাম্বার যেহেতু আছে, আপনার এনআইডি নাম্বার যেহেতু আছে, আপনার চোদ্দ খানদানের ডিটেলস আছে, শুধু আপনাকে এতটুকু বললাম।
বাংলাদেশের মানবাধিকার কি বলে? আপনি একটা আসামিকে কাউকে ধরতে গিয়া তার কলারে ধরে টানা হেঁচড়া করে চত্তাপড় দেওয়া কি সেটা লিগেল না ইলিগেল? আপনি আইনের ভাষায় কথা বলেন। আপনি
একটা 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 দেন, আমি অফিসের বিরুদ্ধে ব্যবস্থা করব।
আজকে কি করছেন? আজকে থানায় নির্যাতন করেন নাই আপনারা?
কারোর বিরুদ্ধে
আজকে থানায় ছেলেপেলেদেরকে মারধর করেন নাই?
না না
অবশ্যই আপনি মারধর করছেন।
না না, আমার থানায় আমার থানায় আমরা কোনো মানবাধিকার লঙ্ঘন হবে এমন ধরনের কাজ আমি কখনো করি না।
আপনি আপনি আপনার থানায় মানবাধিকার লঙ্ঘন করছেন।
কাকে হদিশ পাওয়া যাচ্ছে না।
ফরহাদ নামে একজন আপনার থানায় আসছে, আপনার আপনার টিম নিয়ে আসছে, সেই ছেলেটা কই? ছাত্রলীগ করা ছেলে,
আমার টিম ফরহাদ নামে একটা ছেলেকে নিয়ে যাচ্ছে আজকে।
হ্যাঁ আজকে নিয়ে আসছে।
না, আজকে আজকে যাদের আনছে সব টিভিতে আছে।
সব ডিবিতে নাই, সব কথা বললেন না, শুধু একটু বলে দায়িত্ব পালন করেন করেন, জামাত শিবিরের এজেন্ডা বাস্তবায়ন করেন না।
জি না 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 আমরা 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 শোনেন শোনেন
আমি আপনাকে আবারও বলছি, জামাত এবং শিবিরের এজেন্ডা বাস্তবায়ন করতে গিয়া নিজেদের পরিণতি খুব খারাপ করেন না। দেশে আপনারও ফ্যামিলি আছে, আমাদেরও ফ্যামিলি আছে, আমাদেরও ফ্যামিলির উপর নির্যাতন হলে আমরাও ছাড়বো না, বলে দিলাম আপনি।
আপনি যদি আপনি আপনি আপনি।